এটা হলো মাদার পার্ল দিয়ে ব্রেসলেটটা। দেখেন মাদার পার্লের মধ্যে পুরোটা এরকম সুন্দর মেটাল দিয়ে কাজ করে মাদার পার্লটা, এবং আবার পার্ল, আবার মাদার পার্ল, সব real pearl, mother pearl, real pearl, everything real. এবং এটা 50 কপি দিতে পারবো, আমি বারবার বলতেছি এটা আমি 50 কপি দিতে পারবো। এটা সোল্ড আউট শুনলে আমার কিছু করার থাকবে না। এবং আপনারা আমাকে একটু এখানে বলে দিন যে আমারটা কিন্তু কনফার্ম করতে বলি, এটা আমারও মাথায় থাকবে তাহলে। হ্যাঁ, এটা আমি স্ক্রিনশট দিয়ে দিয়ে দেখি আমি পেজের মধ্যে অফিসে পাঠিয়ে দিব, কারণ আপনারা তো খালি বলেন যে আপনাদেরকে সোল্ড আউট বলে, সোল্ড আউট বলে, ঠিক আছে। নুট গার্নেটটা একটু মেজার করো কত ইঞ্চি, মেজার করে লাভ নেই আপা, নুট গার্নেট সব শেষ। সঞ্জিদা বেগম আপু নুট গার্নেট সব শেষ, আবার আসলে আপনি পাবেন। ওকে, এটার লম্বাটা কিন্তু যথেষ্ট লম্বা এবং যে কোনো হাতেই হবে, 2.10 সাইজ পর্যন্ত পড়তে পারবেন। আমি দুইটা করে পড়েছি, কারণ দুইটা করে পড়লে চোখে বেশি লাগে, একটা করেও পরা যাবে, দুইটা করে পড়লে বেশি চোখে লাগে। আর এটা ভয় কি যে এরকম পয়সার মতো তো দেখতে, এটা এখানে যে ফাঁকা জায়গাটা থাকে এখানে একটা রাখবেন, এখানে একটা রাখবেন, তাহলে মনে করেন যে পুরো হাতটা ভরপুর লাগে, দেখতে সুন্দর লাগে, তাই না? এটা বেশি ভালো লাগে যে দেখেন এরকম করে পড়লে দেখতে বেশি ভালো লাগে। দুইটা করে পড়েছি আমি, এখন আপনি দুইটা করে পড়তে পারেন, একটা করে পড়তে পারেন, আপনার ইচ্ছা যে আপনি কয়টা করে পড়বেন, কিন্তু যত বেশি পড়বেন তত বেশি সুন্দর লাগে। এবং দেশের বাইরেও যখন যাবেন আপনি কোনো ওয়েস্টার্নের সাথেও যদি পড়েন না, এই ধরনের দুইটা করে ব্রেসলেট অনেক দারুণ লাগবে। আমি পরবো যখন তখন দেখবেন, তখন বলবেন এই আমাকে তো দাও নাই কেন, আমি এটা দুইটা রেখেছি, আমি যখন পরবো তখন আপনারাও একসময় মনে মনে কানবেন যে আসলে আমাকে কেন দাও নাই। এটা প্রাইসটা শোনেন, এটা রেগুলার প্রাইস, মানে মাদার পার্লের কোনো ব্রেসলেট হলেই এরকম এই চ্যাপটাটা গোলটা মাদার পার্লের এটা হলেই এগুলোর প্রাইসটা ছিল আমাদের হচ্ছে না আপা 1400 টাকা করে, 1500 টাকা করে মাদার পার্ল এটা ছিল। বাট আজকে আমি হোলসেল রেটে দিয়ে দিচ্ছি, কারণ আপু এগুলো আমাদের হোলসেলে গেছে, আমি 50 কপি রেখে দিয়েছিলাম শুধু আপনাদের জন্য। এটা হোলসেল প্রাইসে দিয়ে দিতেছি, এটা রেগুলার প্রাইস ছিল 1500 টাকা, আমি হোলসেল রেটে দিয়ে দিতেছি। এটা হোলসেল রেটে হবে হচ্ছে আপা 1000 টাকা, মানে 980 টাকা হয়, টু বি অনেস্ট 980 টাকা হয়, কিন্তু 20 টাকা আবার উজ্জ্বল রাখার দরকার না, ওইটা মিলাই দিলাম আর কি, 1000 টাকা, ঠিক আছে। এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি 1000 টাকা, এবং 50 জনকে দিতে পারবো, এর বেশি আমি দিতে পারবো না। এগুলো প্রাইসটা থাকবে 1000 টাকা, এক এক পিসের প্রাইস হচ্ছে 1000 টাকা, একটা ব্রেসলেটের পিস হচ্ছে 1000 টাকা। দুইটা করে বড় বড় মাদার পার্ল পাবেন, চারদিকে দেখেন মেটাল গলিয়ে লাগিয়ে দেওয়া মেটালের মধ্যে, আর এগুলো হচ্ছে সব রিয়েল পার্লের, যা যা গোল গোল যা দেখতেছেন এগুলো রিয়েল পার্ল, এটাও মাদার পার্ল। আপু এগুলোর একটা মালা কত করে হয় আপনারাই বলেন। এই পার্লগুলা দিয়ে যে মালাগুলি আমরা করি, সীতাগুলি করি, 3500 টাকার নিচে কোনো মালা নেই এই পার্লগুলো দিয়ে, এটা দিয়ে এটা 3500 টাকা। আমি ইম্পোর্ট করে আনলেও সেম, এগুলি পার পিস আলাদা আলাদা করে ইম্পোর্ট করে নিয়ে আসতে, পার পিস কিনে কিনে তারপর এগুলো সব মিলাইতে হয়। এটা অনেক সুন্দর। আপু বারুক পালের লকেটের দাম কত? আপু বারুক ফাহমিদা আপু বারুক, এই বারুক পালের গলার চেনটা দাও তো, ওইটা একটু দেখাই দিই। আপু কালকে 1800 টাকার মালাটা আমি অর্ডার করেছি, রাতে কনফার্ম করে বলে অ্যাড্রেস চাই, বাট SMSটা অ্যান্সার দিল না, দেয় নাই, অন্য আইডি দিয়ে পেজে আবার বলছে, তখন বলে নাই। বলেন কি 1800 টাকা কি ছিল কালকে? 1800 টাকা কি দেখাইছি ভুলে গেছি তো।
ও একটাই পাবো না, আবার দুইটা, তুমি এত কম আনো। এই যে এটা আমি আনি নাই, এটা হচ্ছে মানে আমি মানে এটা এক্সপোর্ট কোয়ালিটির, এবং এটা আমি হচ্ছেন আমি দেশের বাইরে তো আপু প্রোডাক্ট ই করি, মানে হোলসেল করে থাকি, তাই না? যেহেতু দেশের বাইরে আপু আমি হোলসেল করে থাকি, এটা হোলসেলের জন্য গেছে। হোলসেলের জন্য যাওয়ার পরে আমি 50 কপি রাখতে পারছি শুধুমাত্র, কারণ এইটা না এই পর্যন্ত আমি আনি নাই কখনো, বাট এটা এত সুন্দর, এটা আপুর কাছ থেকেই বলে আমি 50 কপি রাখছি। আমার এরকম প্রচুর প্রোডাক্ট, মানে ব্রেসলেটই যায় মনে করেন 30-40টা ডিজাইন শুধু ব্রেসলেটই যায়, তারপর গলার সেটও যায়, ফিঙ্গারিংও যায়, অনেক কিছু যায়। তো এই ব্রেসলেটটা আমার কাছে অনেক ভালো লাগছে, আমি এটা রেখে দিচ্ছি যে আপু আমার জন্য আমি 50 কপি রেখে দিতে চাই, কারণ এটা আমি দেখতে চাই, আপুরা যদি ভালো বলে তাহলে এটা আমি আরো নিব। বলেছে আচ্ছা ঠিক আছে আপা রেখে দেন। তো উনি 50 কপি আমাকে দিয়ে দিছে, আমার 50 কপি আমি কম দিছি ওনাকে, ঠিক আছে? হোলসেল করার সময় আমি 50 কপি কম দিছি, এর জন্য আমি বললাম যে এটা নিতে পারেন, এটা অনেক সুন্দর এবং এত বড় মাদার পার্ল দিয়ে পাবেন না, এটা মাদার পার্ল এবং চারদিকে মেটাল দিয়ে কাজ করা। দেখেন মাদার পার্লের পুরোটা চারপাশে এরকম মেটাল দিয়ে কাজ করা, অনেক দারুণ এটা, এটা অনেক দারুণ। এবং এটা দেশের কাউকে গিফট হিসেবে দিলেও, ইভেন আপনি পড়লেও মানুষ জিজ্ঞেস করবে যে আসলে তোমার জিনিসটা সুন্দর। দুইটা পড়লে বেশি সুন্দর লাগে, যদিও প্রোডাক্ট কম আছে, হ্যাঁ যদিও প্রোডাক্ট কম আছে, কিন্তু এটা অনেক সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা পার পিস, আপনি যে কোনো হাতেই পড়তে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা পার পিস। এটা অনেক অনেক দারুণ। আমি কিন্তু একটা ব্রেসলেট আর একটা ফিঙ্গারিং কনফার্ম করতে চাই, বলেন করে ফেলেন আপা, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, হ্যাঁ এটা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে করে ফেলেন। এই ব্রেসলেটটাকে কি সীতা করে দেওয়া যাবে? না রে আপা, সীতা করলে তো অনেকগুলি ব্রেসলেট লাগবে, 4টা ব্রেসলেট লাগবে, তাই না? 3টা হবে না, 4টা ব্রেসলেট লাগবে অ্যাটলিস্ট। হ্যাঁ করে দেওয়া যাবে 4টা ব্রেসলেট, কারণ এতটুকু তো আপনার ফেলনাই যাবে, হ্যাঁ এতটুকু ফেলনা যাবে। আপনি 4টা ব্রেসলেট, অথবা একটা কাজ করতে পারেন, 3টা দিয়ে মনে করেন 3টা এরকম কাজ দিবেন, আর উপরের দিকটাতে 2টা লেয়ার অন্য পার্ল দিলেন, তাহলে নিচের এগুলো ডিজাইন হয়ে গেল, উপরে 2টা 2 লেয়ার অন্য ছিল, ওটাও সুন্দর লাগবে যদি আপনি চান ওরকম করতে, কারণ এরকম কেউ করা থাকবে না। হ্যাঁ এরকম চিকন যদি রাইস পার্ল দিয়ে উপর দিকে হোয়াইট কালার রাইস পার্ল মারতে চান, কিংবা হচ্ছে 10 mm সাইজেরও যদি দিতে চান, এই যে যেমন 10 mm আমার কাছে আছে, যেমন 10 mm, এটা 10 mm যদি এটা উপর থেকে দিতে চান, মানে 3 লাইন এটা দিলেন, 3 লাইন দিয়ে এটা এটা সুন্দর করে দিলেন, আর এখানে উপর দিক থেকে এরকম রাইস পার্ল মেরে দিলেন, মানে নিচে থাকবে এরকম আর উপরগুলো থাকবে। এটা বেশি মোটো হয়ে গেলে তাহলে আপনার যদি মনে হয় যে চিকন কিছু দিবেন, তাহলে রাইস পার্ল, চিকন রাইস পার্ল আছে ওইটা দিতে পারেন, ওইটা 8 mm রাইস পার্লটা ওইটা দিতে পারবেন। আমি কিন্তু অর্ডার করে দিচ্ছি, ঠিক আছে আপা, আমি দেখতে হবে তাহলে। হ্যাঁ আমি অন্য আইডি দিয়ে অর্ডার করেছি লং, ও আচ্ছা ওইগুলা, ওই যে প্রজাপতিগুলো আছে, ওই যে লং প্রজাপতিটা, যেটা আরো 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যে নাই
নাই নাই নাই নাই না,
নাই নাই শেষ, ওটা একদম ফিনিশ, আমার কাছে একদম পাতিলা খালি।
5 পিস ছিল শেষ।
ওকে, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এটা একদম চরম গরম একটা অফার, এটা সরাই ফেলতেছি।